এই হাঁস রান্না রান্না করে এখানে রাখছে। ভাই, কয় পিস উঠাচ্ছেন?
পাঁচ পিস।
পাঁচ পিস। দাম কত?
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পাঁচ পিস। এ কি দেশি হাঁস? হ্যাঁ, পাতি হাঁস না?
হ্যাঁ, দেশি পাতি হাঁস।
এটা কি দিয়ে খাচ্ছে মানুষ বেশি চলতেছে এখন? কি
চাপটি, ছিটা রুটি, রুমাল রুটি।
চাপটি, সিটা রুটি, রুমালি রুটি। হ্যাঁ, রুমালি রুটি পিস কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, রুমালি পঁচিশ টাকা পিস।
দর্শক, এই যে যে হাঁসের মাংস সাথে রসুনও দিচ্ছেন না?
হ্যাঁ।
হ্যাঁ, একটা এক পিস রসুন দেন। এই হাঁসের মাংস সাথে রুমালি রুটি কেউ চাপটি দিয়ে খাচ্ছে, কেউ আপনার যে কি বলে সিস রুটি দিয়ে খাচ্ছে। খুব জনপ্রিয়। শীত আসছে আর আস্তে আস্তে নীলা মার্কেট জমজমাট হচ্ছে। বিশেষ করে আজকে শুক্রবার, এই শুক্রবার থাকার কারণে সন্ধ্যার পরে পুরো এলাকা একদম দর্শকের ভিড় জমে যাবে। এগুলো কি রান্না করা?
এটা হচ্ছে গরুর ভুড়ি ভাইয়া, গরুর বট আছে ভাইয়া।
ও, গরুর বটো আছে না? এগুলো কি প্লেট কত?
এটা দুশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ।
জি,
আচ্ছা আচ্ছা, এটাই কি? এটা বোনা খিচুড়িও চলে এদিকে
এটি বুনা খিচুড়ি। হ্যাঁ ইনশাল্লাহ শেষ, মানে এক পর এক পর্যায়ে আবার বয়স শেষ।
শেষের দিকে। দর্শক, আমরা এখন এই হোটেলে ম্যানেজারের সঙ্গে কথা বলবো যে এবার শীতের সিজনে কেমন সাড়া পাচ্ছেন। ভাই, যেহেতু শীত শীত চলে আসছে আর হাঁসের মাংসের দিকে মানুষ বেশি ঝুঁকছে, আপনার দোকানে হাঁস কেমন চলতেছে, কেমন প্রত্যাশা করতেছেন বলেন তো?
ছশো ষাট পঞ্চাশ
ইনশাল্লাহ ভালোই চলতেছে, শীতের মধ্যে ভালোই চলতেছে। আরো আরো ভালো আশা করতেছি হইব আর কি।
আজ তো শুক্রবার, শুক্রবার হলে বেশি ভিড় জমে, আজকে কি পরিমাণ
হ্যাঁ, শুক্রবার কত হয়েছে বিল?
ছশো পঞ্চাশ।
প্রত্যাশা করতেছেন?
শীতে আমরা আরো ভালো প্রত্যাশা করতেছি, দেখা যাক সামনে কি হয়।
আজকে আমাদের বেশ ভালো হইবে।
শুক্রবারে লোকজনের সমাগম ভালোই আছে।
একশো বিশ
টার্গেট একশো বিশটা কাটা আছে আমাদের,
আজকে কত পিস হাঁস টার্গেট নিছেন?
একশো বিশটার মতো।
আমাদের একশো বিশটার মতন টার্গেট আছে আর কি।
কতগুলো রান্না হয়েছে?
এ পর্যন্ত আপনার ষাটটা পাক হয়ে গেছে।
ষাটটে পার হয়ে গেছে, বাকিগুলো আছে সেলের পর ডিপেন্ড করে রান্না রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস মানে এটি শেষ হইলে আবার পাক বসাইব।
আচ্ছা আচ্ছা, এই হাঁসের মাংসের সঙ্গে কি কি রুটি চলতেছে বেশি?
চাপটি, ছিটা পিঠা, রুমাল রুটি,
কোন ধরনের কাস্টমার এখানে বেশি আসে?
এখানে বিভিন্ন রকমের কাস্টমার সবাই আসে। ঢাকার লোক বেশি আসে, ঢাকার লোক।
ঢাকার লোক বেশি আসে।
হ্যাঁ।
গলা দেই না এটা তুমি আমি দিছি, আমি জানি না। ভাই, আপনার একটা গলা দেবে, একটা গিলা দেবেন, পাকা দিচ্ছে মানে গলা খেয়ে।